আঠারো তারিখ বিকালের দিকে যখন BSP র প্রোফাইলটি ওপেন হয়, তিনি কিন্তু উনিশ তারিখ রাতে তার ড্রাইভিং লাইসেন্সটি আবেদন করে দেয়, মানে হচ্ছে রিনিউর জন্য আবেদন করে দিয়েছিল এবং টাকা পেমেন্ট করে দেয় এবং বিশ তারিখের ভিতরে তার অ্যাপ্রুভার হয়ে যায়, মানে ড্রাইভিং লাইসেন্সটি অ্যাপ্রুভার হয়ে যায় এবং সাথে সাথে ই পেপার ড্রাইভিং লাইসেন্স মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে ই পেপার ড্রাইভিং লাইসেন্স পেয়ে গেলাম এবং সাথে সাথে অ্যাপ্রুভ হয়ে গেল। এই পরিবারে অনেক ভাই ব্রাদার এবং অনেকেই কিন্তু ড্রাইভিং লাইসেন্স রিনিউ করার জন্য অনেকেই অপেক্ষায় আছেন এবং অনেকেই কিন্তু আমাদের পেজে মেসেজ করেন এবং অনেকেই কিন্তু আমাদের কমেন্টে জানান যে ভাই বর্তমানে ড্রাইভিং লাইসেন্স রিনিউ করা যাচ্ছে কি না, কিংবা আমরা অনেকেই যারা রিনিউর জন্য অপেক্ষামান আছি যাদের অ্যাপ্রুভ হচ্ছে না কিংবা টাকা পেমেন্ট করতে পারতেছি না। দেখুন আমার স্ক্রিনে কিন্তু এই ভাই ব্রাদার ড্রাইভিং লাইসেন্সটি দেখতে পারতেছেন, তিনি কিন্তু মাত্র কয়েক ঘন্টার ভিতরে তার ড্রাইভিং লাইসেন্সটি রিনিউ করে ফেলে এবং সাথে সাথে তিনি ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যায়। আমরা কিন্তু জানি যে গত কয়েকদিনের ভিতরে আমাদের ড্রাইভিং লাইসেন্সের সকল কার্যক্রমগুলো সেগুলো কিন্তু বন্ধ ছিল সে আন্দোলনের কারণে এবং আমাদের যখন আঠারো তারিখ বিকালের দিকে যখন BSP র প্রোফাইলটি ওপেন হয়, তিনি কিন্তু উনিশ তারিখ রাতে তার ড্রাইভিং লাইসেন্সটি আবেদন করে দেয়, মানে হচ্ছে রিনিউর জন্য আবেদন করে দিয়েছিল এবং টাকা পেমেন্ট করে দেয় এবং বিশ তারিখের ভিতরে তার অ্যাপ্রুভার হয়ে যায়, মানে ড্রাইভিং লাইসেন্সটি অ্যাপ্রুভার হয়ে যায় এবং সাথে সাথে ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যায়। কিন্তু প্রশ্ন করতে পারেন যে ভাই বর্তমান যেহেতু সময় বিআরটি রুলসে বলা হয়েছে যে ড্রাইভিং লাইসেন্স নবায়ন বলেন রিনিউ বলেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদের পরীক্ষা দিতে হবে। তো এই ভাই ব্রাদার কিন্তু পরীক্ষাটা লাগে নাই এবং তিনি কিন্তু পরীক্ষা ছাড়া হয়ে যায়। কারণ আগে আমরা কিন্তু জানি যে বর্তমান সময়ে এবং আগের সময়ে যে কোনো আপনার নবায়ন বলেন রেনু বলেন ড্রাইভিং লাইসেন্স করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে পরীক্ষা দিতে হবে। আর এই গত কয়েকদিনের ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষাগুলো ছিল, যাদের এক্সামগুলো ছিল, তারা কিন্তু অনেকে উপস্থিত হতে পারেনি এবং তাদের কিন্তু নতুন ওই আগের লানার কার্ডে কিন্তু তাদের ড্রাইভিং লাইসেন্সের নতুন একটি পরীক্ষার ডেট দিয়ে দিয়েছিল। এবং যেহেতু আমাদের অনেকেরই কিন্তু আছে যে গত যখন আন্দোলনের সময় বিআরটির সার্ভার যাটা ডাউন ছিল, তখন কিন্তু আমাদের যে এক্সামগুলো ছিল সেগুলো ওই লানার কার্ডে তাদের পরবর্তী ডেট দিয়ে দেয় এবং ওই ডেটে কিন্তু তাদের পরীক্ষাগুলো হয়ে যায়। তো এই ভাই ব্রাদার যেহেতু রেনু করার জন্য আবেদন করে ফেলছিল, তো তার যেহেতু রেনু করার জন্য, তো সেক্ষেত্রে তার এক্সামটা নেয় নাই এবং তাকে আমি মেসেজেও জিজ্ঞেস করছিলাম যে ভাই আসলে আপনি কি পরীক্ষা দেওয়া লাগছে কিনা, কিন্তু এই ভাই ব্রাদার পরীক্ষা দেওয়া লাগে নাই, তার সাথে সাথে অ্যাপ্রুভ হয়ে যায়। এখন অনেকেরই প্রশ্ন যে ভাই বর্তমান ড্রাইভিং লাইসেন্সের যে স্মার্ট কার্ড এবং বর্তমান যে বিআরটি এবং আগের যে বিআরটি, এটার ভিতরে কিন্তু অনেক তফাৎ আছে, অনেক। এখন আপনারা অনেকেই বলবেন যে না ভাই, এখন অনেকেই কিন্তু আমাদের প্রশ্ন করেন যে আমাদের Ready for print আছে এবং অনেকের অনেক স্ট্যাটাস আছে সেটা অ্যাপ্রুভ হচ্ছে না বা আমরা পাচ্ছি না। দেখুন একটি আপডেট হতে, কারণ এখন বর্তমান সময় প্রত্যেকটি স্তরে কিন্তু সব কিছু আপডেট হয়েছে, নতুন নতুন লুক আসছে। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু সেই আপডেটটা হতে কিংবা সেটার পরিবর্তন হতে কিন্তু কিছুটা সময় লাগবে, তাই না? সব কিছু কিন্তু হচ্ছে না। এখন বাংলাদেশ কিন্তু পুরোটাই কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু সময় দিতে হবে, কারণ এই ভাই ব্রাদার কিন্তু তার যেদিন বিআরটির সার্ভারটা ওপেন হয় তিনি সেদিনই কিন্তু টাকাটা পেমেন্ট করে দেয়। তো যে সকল ভাই ব্রাদার যারা এই ধরনের সমস্যা ফেস করতেছেন বা যারা টাকা পেমেন্ট করতে পারেন নাই বা যাদের অপেক্ষামান আছেন, তো এই ধরনের যাদের সমস্যা আছেন তারা কিন্তু অবশ্য অবশ্যই সাথে সাথে আপনার টাকাটা পেমেন্ট করে দেবেন। এখন আপনারা যারা দালালের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স করছেন কিংবা দালালের মাধ্যমে করার জন্য চিন্তা ভাবনা করতেছেন, তো তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি ভাই, বর্তমান কিন্তু সব কিছু আপডেট হয়ে গেছে। এখন বিআরটি কিন্তু অনেক অনেক আপডেট হয়ে গেছে, কারণ আগে কিন্তু দালালের যে একটি সিন্ডিকেট ছিল আমরা কিন্তু সবাই জানি। দেখুন বাংলাদেশের প্রত্যেকটি স্তরে কিন্তু কিছুদিন আগেও কিন্তু পাসপোর্ট অফিসের যে দালাল সেটা কিন্তু অনেক হাই লেভেলের দালাল, সেটাও কিন্তু জব্দ করা হয়েছে। এবং শুধু পাসপোর্ট না, অনেক জায়গায় কিন্তু আছে। তো সেগুলো কিন্তু এখন বর্তমান নাই এবং সামনে ইনশাল্লাহ আমরা আশা করি এই নতুন বাংলাদেশে সেগুলো থাকবে না। এখন আমি আপনি যদি কোনো সুযোগ দেই, যেমনটা হচ্ছে অনেকেই কিন্তু আমরা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করি এবং আমাদের ডকুমেন্টগুলোর কিন্তু কিছু মানে গরমিল থাকে, তো সেগুলোর ভয়ে কিংবা সেগুলোর কারণে আমরা দালালের শরণাপন্ন হই, কিংবা আমরা মনে করি যে একটি ড্রাইভিং লাইসেন্স আমরা করতে পারবো না, আমরা দালালের মাধ্যমে করি তাহলে তারা আগে পেয়ে যাবো। বা এটা আসলে আমি আপনি কিন্তু এটার দায়ী। এখন আপনার যদি জেনুইন পেপার থাকে, সব কিছু ঠিকঠাক থাকে এবং সকল পেপার যদি অরিজিনাল থাকে, আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনি ড্রাইভিং লাইসেন্সগুলো করতে পারবেন। না ভাই, এখন বর্তমানে যারা দালালের চিন্তা ভাবনা করতেছেন বা দালাল দিয়ে করবেন বা এগুলো একদম জেরে ফেলে দেন, আপনার ডকুমেন্টগুলো ঠিক, আপনি নিজে নিজে ড্রাইভিং লাইসেন্স আবেদন করতে পারবেন। আর সামনে আরও অনেক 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 আপডেট হবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে এই বিআরটির যে স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সের পেশাদার বলুন অপেশাদার বলুন এটার সেবাটা, কারণ যেহেতু যারা আগে ছিল এবং তারা কিন্তু সবাই পরিবর্তন হয়ে গেছে এবং দালাল মুক্ত হয়ে গেছে। এখন বর্তমানে আপনি দালালের শরণাপন্ন হবেন না, আপনার ডকুমেন্টগুলো সবগুলো ঠিকঠাক থাকুক। এবং যে সকল ভাই ব্রাদার যারা বলতেছেন ভাই রেডি ফর প্রিন্ট যাদের ছিল তাদেরগুলো, ভাই যাদের রেডি ফর প্রিন্ট ছিল স্মার্ট কার্ডগুলো যেগুলো হয়েছিল যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো আপডেট হতে একটু সময় লাগবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই একটু সময় দেয়। রেডি ফর প্রিন্ট আছে তাদেরগুলো কিন্তু আপডেট হয়ে যাবে এবং তাদেরগুলোও কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। দেখুন প্রথমত হচ্ছে আপনি ড্রাইভিং লাইসেন্স আবেদন করলে সবারই কিন্তু একটি স্ট্যাটাস আসবে, সেটা হচ্ছে রেডি ফর প্রিন্ট, এই স্ট্যাটাসটা থাকবে। তো এই রেডি ফর প্রিন্টটা আশা করা যাচ্ছে এগুলো আপডেট হয়ে যাবে এবং আপনার যদি কোনো ভুল সংশোধন করা লাগে এবং যে কোনো বিষয় আপনার যদি কোনো তথ্য বা ভুল সংশোধনের জন্য আবেদন, ধরুন আপনার এনআইডি কার্ডে একটা আপনার স্কুল সার্টিফিকেট বা এই ধরনের সার্টিফিকেটের যদি কোনো মিল না থাকে, আপনি আগে একটা মিল করে ফেলেন। হয় আপনার এনআইডি কার্ডের সাথে আপনার স্কুল সার্টিফিকেট কিংবা আপনার ড্রাইভিং লাইসেন্সের সাথে এনআইডি কার্ড, মানে যে কোনোর সাথে একদম মিল রেখে যে কোনো একটি সংশোধনের জন্য আবেদন করে দেন। এখন আপনি যদি বলেন যে না আপনার এনআইডি কার্ড এবং আপনার স্কুল সার্টিফিকেট তারই সাথে আপনার ড্রাইভিং লাইসেন্সের বয়সের যেটা বা সাল সেটা মিললেই সেটাও আপনি মিলে রাখতে পারেন। তো অবশ্যই কিন্তু BSP র সার্ভারে কিন্তু আপনাদের ভুল সংশোধনের যে আবেদনটা সেটা কিন্তু অলরেডি চালু আছে, সেটাও আপনি কিন্তু আবেদন করে ফেলেন। এখন আপনারা যারা দালালের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স করার জন্য চিন্তা ভাবনা করছেন, এগুলো একদম মাথায় থেকে ঝেড়ে ফেলে দেন, ইনশাআল্লাহ সব কিছু আপডেট হয়ে যাবে। আর যে সকল ভাই ব্রাদার যারা বর্তমানে ড্রাইভিং লাইসেন্স নবায়ন বলেন, রেনু বলেন, মোটরসাইকেলের ট্যাক্স টোকেন বলেন, রেজিস্ট্রেশন বলেন, মানে এক কথা হচ্ছে প্রত্যেকটি সার্ভিস কিন্তু এখন অনলাইনে সব কিছু চালু আছে। আপনারা যে কোনো বিষয় বিআরটির যে কোনো কাজ, যে কোনো বিষয়ে BSP র প্রোফাইল বলুন, আপনার ডিএল চেকার বলুন, সব কিছু কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, সেগুলো আপনারা সব কিছু অনলাইনের মাধ্যমে করতে পারবেন। অনেকেই কিন্তু বলেন যে ভাই আসলে আমারটা হচ্ছে না, এখন হতে পারে একটু প্রবলেম হতে পারে, সার্ভারে একটু সমস্যা হতে পারে, আপনার একবার হচ্ছে না, আপনি আবার দ্বিতীয়বার ট্রাই করুন, ইনশাল্লাহ হয়ে যাবে। আর যে সকল ভাই ব্রাদার যাদের অলরেডি যাদের ড্রাইভিং লাইসেন্সটি পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে হয়ে গেছে, তো সেগুলো তো অবশ্য অবশ্যই পাবেন। তো সর্বশেষ একটি কথাই বলবো, যে সকল ভাই ব্রাদার যারা এখন বর্তমানে রেনুর জন্য এতক্ষণ অপেক্ষা ছিলেন, তো তারা কিন্তু অলরেডি করে ফেললেন। এখন পরীক্ষাটার সময়, এখন বর্তমানে যদি আপনি আবেদন করে দেন আপনার জন্য কিন্তু পরীক্ষা লাগতেও পারে। আর যেহেতু আপনার বায়োমেট্রিক আছে, সব কিছুই কিন্তু সলিউশন আপনার বিআরটি থেকে দেবে। যদি আপনাকে বিআরটি থেকে বলে যে আপনার পরীক্ষা সব কিছু কমপ্লিট করতে হবে বা পরীক্ষা দিতে হবে এক্সাম, তাহলে অবশ্য অবশ্যই আপনি দিবেন। আর যদি বলে যে না, আপনার আগের লাইসেন্সটা, যেহেতু আপনি একজন পেশাদার হোক অপেশাদার হোক, আপনি একটি ড্রাইভিং লাইসেন্স আছে, দশ বছর হোক, আট বছর, পাঁচ বছর হোক, একটি ড্রাইভিং লাইসেন্সের কিন্তু ভ্যালু অনেক আছে। সেক্ষেত্রে যদি বিআরটি রুলসে থেকে নেওয়া হয় যে আপনার আর কোনো পরীক্ষা লাগবে না, শুধু পেশাদার হলে আপনার ডোপ টেস্টটা জমা দিয়ে দেন, বাস আপনাদের ওই যে যে আপনার ফিঙ্গারপ্রিন্ট ওইটার সাথে বা নতুন করে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিলে এটার সাথে আপনার অ্যাডজাস্ট করে নবায়ন বা রিনিউ করে দিবে। তবে সবার ক্ষেত্রে যে পরীক্ষা লাগবে এমনটাও না, আবার সবার ক্ষেত্রে যে লাগবে তাও না। তো অবশ্যই এটা কিন্তু বিআরটি থেকে একদম সলিউশন আপনাকে দিয়ে দিবে। যারা নবায়ন বা রিনিউ করার জন্য চিন্তা ভাবনা করতেছেন বা যারা করবেন তারা অবশ্যই অবশ্যই চলে যাবে। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।